তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনম জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুখ হৃদয় গাঁথে আছে তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি মিলন কথা অসীম চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মুরতি এসে চিরস্মৃতি বই শুভার কাছে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা প্রেমিকের মাঝে বিরহ মিলন নয় পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চির দিবসের প্রেম অভিশান রহিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সু নিখিলের দু নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি